সালাম আলাইকুম, কেমন আছেন সবাই? তো বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল জ্যা পরস্পর সমান উপপাদ্য একটি। তো উপপাদ্যটি প্রমাণ করার জন্য আমাকে কিছু বেসিক জিনিস আগে জানতে হবে। সেটা হচ্ছে আমাকে বলেছে বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী, তাহলে বৃত্তের কেন্দ্র কোনটি? আমি যদি একটা বৃত্ত আঁকি তাহলে বৃত্তের মধ্যে বিন্দুটা হচ্ছে বৃত্তের কেন্দ্র। আচ্ছা, এবার আসো, আমাদেরকে বলছে যে সমদূরবর্তী সকল জ্যা, তাহলে আমাকে আগে জ্যা চিনতে হবে। জ্যা কি? জ্যা চেনার জন্য আমাকে আগে ব্যাসার্ধ বা ব্যাস চিনতে হবে। ব্যাস কি? ব্যাস হচ্ছে বৃত্তটাকে তুমি ধরো কোনো একটা ছুরি বা কিছু দিয়ে ফুটো করে দিলা, তার মানে কেন্দ্র দিয়ে যদি কোনো একটা রেখা এক প্রান্ত থেকে আরেক প্রান্ত পর্যন্ত যায় সেটাকে আমরা বলি হচ্ছে ব্যাস। আর এই ব্যাসের অর্ধেক, অর্থাৎ এই বিন্দু থেকে, কেন্দ্র থেকে এই প্রান্ত পর্যন্ত এটা একটা ব্যাসার্ধ, এটা একটা ব্যাসার্ধ, তার মানে ব্যাসের অর্ধেককে আমরা বলতেছি হচ্ছে ব্যাসার্ধ। তো এখন আমরা যদি বলি যে এই যে আমাদের যে ব্যাসার্ধটা আছে, ব্যাসার্ধ বাদে আর যত এক প্রান্ত থেকে আরেক প্রান্ত ছেদকগুলো আছে এগুলো সবই হচ্ছে এক একটা জ্যা। তার মানে কেন্দ্র দিয়ে যদি যায় তাহলে সেটা হচ্ছে ব্যাস, আর যদি কেন্দ্র দিয়ে না যায় তাহলে সেটা হচ্ছে একটা জ্যা। তো আমাদের এখন প্রমাণের কথা কি বলেছে? কেন্দ্র থেকে সমদূরবর্তী। তার মানে আমরা মনে করি যে এটা হচ্ছে আমাদের কেন্দ্র, এটা হচ্ছে আমাদের কেন্দ্র, এবং এই কেন্দ্র থেকে সমান দূরে এই একটা আমি জ্যা আঁকলাম এবং এখানে একটা আমি জ্যা আঁকলাম, ঠিক আছে? কেন্দ্র থেকে সমান দূরে আমরা দুইটা জ্যা আঁকলাম। তো এই জ্যাটাকে আমি বললাম এ বি জ্যা, এবং এই জ্যাটার নাম দিলাম আমি সিডি, এবং কেন্দ্রকে নাম দিলাম হচ্ছে আমি ও। তার মানে এই ও বিন্দু থেকে এবি এবং সিডি সমান দূরে আছে। প্রমাণ কি করতে হবে আমাকে? প্রমাণ করতে হবে এই জ্যা দুইটা পরস্পর সমান। তার মানে যদি এটা 5 সেন্টিমিটার হয় এটাও 5 সেন্টিমিটার হবে। কেন? কারণ এই ও থেকে এর দূরত্ব 2 সেন্টিমিটার হলে এর দূরত্ব 2 সেন্টিমিটার। তার মানে যদি এই পার্টটা আর এই পার্টটা সমান হয় সেই ক্ষেত্রে এবি এবং সিডি পরস্পর সমান হবে। তাহলে আমরা এবার উপপাদ্যটা কীভাবে লিখবো আসো তাহলে সেটা একটু শিখে নেই। তার জন্য আমাকে আগে যেটা জানতে হবে সেটা হচ্ছে আমাদের উপপাদ্য লেখার নিয়ম কি। প্রথমে আমরা সাধারণ নির্বাচন লিখি। তো আমার প্রশ্ন যেটা দেয়া থাকবে এটাই হচ্ছে আমার কি সাধারণ নির্বাচন। বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী সকল জ্যা পরস্পর সমান। ওকে, দেন আমি কি করব? বিশেষ নির্বাচন। বিশেষ নির্বাচন কি? আমি এখানে যা আঁকবো সেটাই জাস্ট হচ্ছে লিখে দিব। তো আমি এখন এখানে কি আঁকতেছি বলো? আমি এখানে বলতেছি যে আমার কাছে একটা বৃত্ত আছে। বৃত্তটা কি? এই হলো একটা বৃত্ত, বৃত্তটার মাঝখানে একটা কেন্দ্র আছে। তাহলে আমরা এই কেন্দ্রটার নাম কি? ও। আমরা বলবো মনে করি, বিশেষ নির্বাচনে সবসময় কি দিতে হয়? মনে করি। ওকে, তাহলে আমরা বললাম যে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত। তাহলে এই বৃত্তটা কি ও কেন্দ্র বিশিষ্ট। আমরা বললাম যে মনে করি ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্ত যার একটা জ্যা আছে যার নাম হচ্ছে কি এবি এবং আর একটা জ্যা আছে যার নাম হচ্ছে কি সিডি। ঠিক আছে, আমরা বললাম মনে করি ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তের দুইটি জ্যা এবি এবং সিডি পরস্পর থেকে সমান দূরত্বে অবস্থিত আছে। পরস্পর থেকে কি তারা সমান দূরত্বে অবস্থিত আছে। এখন এই আমি যদি ও বিন্দু থেকে এ বি এর উপরে একটা লম্ব টানি এবং ও বিন্দু থেকে সিডি এর উপরে একটা লম্ব টানি, তাহলে এইটাকে আমি ই বিন্দুতে লম্ব টানলাম, এটাকে হচ্ছে আমি এফ বিন্দুতে লম্ব টানলাম। এই হচ্ছে আমার বিশেষ নির্বাচন। প্রমাণ কি করতে হবে? প্রমাণ করতে হবে যে এবি সমান সিডি। তাহলে আমরা একটু সাজিয়ে বলি, বিশেষ নির্বাচনটা আমরা কি লিখবো? মনে করি ও কেন্দ্র বিশিষ্ট একটি বৃত্তে এবি এবং সিডি, এবি এবং সিডি ও কেন্দ্র থেকে সমদূরবর্তী দুইটি জ্যা। প্রমাণ করতে হবে এবি সমান সিডি। তাহলে আমার প্রমাণের বিষয় কি? আমি প্রমাণ করব হচ্ছে যে এবি সমান হচ্ছে সিডি। এটাই হচ্ছে আমার প্রমাণের বিষয়। এবার আমি প্রমাণের জন্য আগে আমাকে অঙ্কনে যেতে হবে। অঙ্কনে গিয়ে, কারণ আমরা তো জানি যে আমরা যত উপপাদ্য প্রমাণ করব তার জন্য আমাকে কি করতে হবে, আমি বৃত্ত বলি, ত্রিভুজ বলি, চতুর্ভুজ বলি, যাই প্রমাণ করি না কেন আমার সব প্রমাণগুলি হয় ত্রিভুজের মাধ্যমে। তাহলে আমার এখানে তো কোনো ত্রিভুজ নাই, তাহলে আমাকে কি করতে হবে? ত্রিভুজ বানাতে হবে। এই কারণে আমি অঙ্কন লিখবো। অঙ্কনে গিয়ে কি বলবো যে ও এ এবং ও সি যোগ করি। তাহলে একটু খেয়াল করে দেখো, এখানে একটা ত্রিভুজ, এখানে একটা ত্রিভুজ, তার মানে আমার কাছে দুইটা ত্রিভুজ হয়ে গেছে। এখন আমাকে কি প্রমাণ করতে হবে? এই বাহুটা এবং এই বাহুটা সমান, মানে এই জ্যা দুটো সমান। তার জন্য আমাকে কি করতে হবে? এবার আসো আমি প্রমাণে আসি। প্রমাণ, ওকে, প্রমাণে আসার পরে আমরা যদি একটু খেয়াল করি, এই যে ও ইটা আছে এটা এবি এর উপরে লম্ব, ও ইটা এবি এর উপরে লম্ব। তো কোন একটা রেখার উপর যদি কোন একটা রেখা লম্ব থাকে তাহলে সেখানে কত ডিগ্রি কোণ থাকে? 90 ডিগ্রি কোণ, তাই না? তাহলে আমরা কি বলতে পারি যে এই কোণটা হচ্ছে কত ডিগ্রি? 90 ডিগ্রি। আর 90 ডিগ্রি কোণ থাকা মানে কি? সে একটা সমকোণ, তাই না? আবার আমরা যদি একটু খেয়াল করি, এই যে ও এফ টা এটা কি সিডি এর উপর লম্ব, তাহলে এটাকে আমরা কি বলতে পারি? এটাও একটা 90 ডিগ্রি কোণ। তাহলে আমাদের প্রথম বিষয়টাই থাকবে হচ্ছে এটা, ধাপ 1, তাই না? প্রথম ধাপে আমরা কি বলবো? আমরা প্রথম ধাপে বলছি যে ও ইটা, ও ই লম্ব কার উপরে? এ ই এর উপরে লম্ব, এবং আমাদের কি ও এফ লম্ব কার উপরে লম্ব? সি এফ এর উপরে লম্ব বা সিডি এর উপরে লম্ব। তো একই কথা, মানে এ বি যে কথা এই একই কথা, তাই না? তাহলে আমরা বলতে পারি যে এই কোণটা, এই কোণটা মানে কোনটা বলতো? এ ই ও, তাই না? এই কোণ দেখো এ ই ও, কোণ যে পার্টটা থাকে সেটা মাঝে থাকে। তাহলে আমরা বলবো কি কোণ, সুতরাং কোণ এ ই ও সমান এই কোণটা, আবার দেখো কোণ CFO, এই যে এই কোণটা, অথবা OFC, তোমার ইচ্ছা, সমান কোণ CFO equals to কত ডিগ্রি বলো? এক সমকোণ, এক সমকোণ অথবা এক সমকোণ অথবা কি 90 ডিগ্রি, তাই না? 90 ডিগ্রি। তাহলে আমরা একটা দুইটা কোণ সমান পেলাম, ওকে ডান। দেন আমাদের কি বিষয় আছে আমাদের কাছে এখন, যেহেতু একটা কোণ সমকোণ, আমরা কি জানি কোন একটা ত্রিভুজের যদি একটা কোণ 90 ডিগ্রি বা সমকোণ হয় তাহলে সেই ত্রিভুজকে কি বলে? সমকোণী ত্রিভুজ। তাহলে এবার আসি আমরা বলবো, তাহলে আমি এই একটা সমকোণী ত্রিভুজ, একটা সমকোণী ত্রিভুজ, তখন আমরা বলবো যে এখন আমরা বলবো যে ত্রিভুজ AEO এবং ত্রিভুজ AFO সমকোণী ত্রিভুজে, সমকোণী ত্রিভুজ এ, আমি শর্টকাটে লিখলাম, তোমরা ফুললি লিখো। ওকে, AEO এবং AFO সমকোণী ত্রিভুজ এ। এবার সমকোণী ত্রিভুজের মধ্যে আমাকে প্রমাণ করতে হবে যে কোনো তিনটা জিনিস, কারণ আমরা জানি দুইটা ত্রিভুজের মধ্যে যদি যে কোনো তিনটা জিনিস সমান হয় তার মানে হচ্ছে ত্রিভুজটার যা কিছু আছে সবকিছু সমান। কবুল বলার মতন, এক কবুল, দুই কবুল, তিন কবুল, তাই না? তো আমাদের এখন কবুল মিলাইতে হবে। তাহলে আসো আমরা মিলাই। প্রথমে যদি আমরা একটু খেয়াল করি তাহলে প্রথম আমাদের মিলাইতে হবে এই যে আমরা একটা কোণ সমান পাইছি, তাই না? আমরা এই কথাটা একটু রিপিট করে বলি যে এখানে হচ্ছে AE মানে এই কোণটা আর এই কোণটা, AEO সমান হচ্ছে কোণ CFO, মাত্রই আমরা পেয়েছি, তাই না? এই দুটা মানে কি 90 ডিগ্রি, তাই না? যেহেতু এক সমকোণ, ওকে, এক সমকোণ আমরা বলে দিলাম। ওকে, দেন একটা জিনিস আমরা সমান পাইছি, কবুল একটা ডান। এবার আসো দ্বিতীয় কবুলে আসি। দ্বিতীয় কবুলে এসে আমরা বলতে পারি যে OE আর হচ্ছে OF সমান, OE সমান হচ্ছে OF। এখন তোমরা বলতে পারো কেন সমান, বুঝলাম না তো কেন সমান হলো। এটার কারণ হচ্ছে আমরা দেখো এখানে কি বলেছিলাম কথাটা, যে কেন্দ্র থেকে সমদূরবর্তী, এটা যদি কেন্দ্র হয়, যদি এটা সমান দূরত্বে থাকে তার মানে এটা 2 সেন্টিমিটার হলে এটাও কত 2 সেন্টিমিটার। এই জন্য আমরা বললাম কি যে OE সমান OF। এখানে আমাদের অবশ্যই সাইড নোট দিয়ে দিতে হবে, যেহেতু কি কেন্দ্র থেকে সমদূরবর্তী, এটা আমরা বলে দিব। ডান। এবার আসো আমার দুইটা কবুল ডান, এক কবুল দুই কবুল, লাস্ট কবুল। লাস্ট কবুল কি সবচেয়ে ইম্পর্টেন্ট বিষয়, দেখো তো একটু খেয়াল করে, OA সমান হচ্ছে OC, OA সমান হচ্ছে OC। এখন প্রশ্ন হচ্ছে কেন OA আর OC সমান? এটা মোস্ট ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে আমরা যদি একটা বৃত্ত আঁকি, সাপোজ মনে করো আমরা যদি এটা একটু মুছে দিই, আমরা যদি একটা বৃত্ত আঁকি, তাহলে এই বৃত্তের কেন্দ্র থেকে এইখানে ব্যাস যদি 2 সেন্টিমিটার হয় ব্যাসার্ধ, এইখানেও ব্যাসার্ধ কত? 2 সেন্টিমিটার হবে, এইখানেও ব্যাসার্ধ 2 সেন্টিমিটার হবে। তার মানে একটা বৃত্তে যতগুলো ব্যাসার্ধ হবে সবগুলোই কি সমান হবে। তাহলে আমি যদি বলি যে এই কেন্দ্র থেকে এই প্রান্ত পর্যন্ত এসেছে, এটা একটা ব্যাসার্ধ, এই কেন্দ্র থেকে প্রান্ত পর্যন্ত এসেছে, এটাও একটা ব্যাসার্ধ। তার মানে ও এ একটা ব্যাসার্ধ, ও সি একটা ব্যাসার্ধ। একটা বৃত্তে কি দুইটা ব্যাসার্ধ থাকে না? তাহলে একটা বৃত্তে কি যতগুলো ব্যাসার্ধ থাকবে দুইটা সবগুলো কি সমান? তার মানে ও এ একটা এবং ও সি একটা, দুইটাই কি সমান ব্যাসার্ধ। তাহলে আমরা এখানে একটা সাইড নোট কি দিব যে একই বৃত্তের ব্যাসার্ধ, তাই কি তারা দুজন সমান। এবার একটু খেয়াল করে দেখো, এই কোণ এই কোণ সমান, এক কবল ডান, এই বা এই তোমার হচ্ছে এই লম্ব আর এই লম্ব ডান, দুই কবল ডান। এইবার লাস্টে কি ব্যাসার্ধ আর ব্যাসার্ধ ডান, তার মানে দুইটা জিনিসের মধ্যে তিনটা জিনিস আমার সমান। বাস বিয়ে হয়ে গেছে নাকি? আচ্ছা, তাহলে এখন আমার যেহেতু তিনটা জিনিস সমান হয়ে গেছে, তাহলে আমার কি করতে হবে? আমরা বলবো ত্রিভুজ দুইটা সর্বসম, তার মানে ওর জীবন যৌবন যা কিছু আছে দুইটা ত্রিভুজে সব সমান, ঠিক আছে? তাহলে আমরা বলবো কি যে আমাদের এই যে দুইটা ত্রিভুজ ছিল আমাদের এইখানে, সরি আমাদের এখানে দুইটা ত্রিভুজ ছিল সমকোণী ত্রিভুজ, এই দুইটা কি সর্বসম। সর্বসম কীভাবে দেয় বলো? ত্রিভুজ AEO সর্বসম, সর্বসম চিহ্ন কীভাবে দেয়? এভাবে ইকুয়াল দিয়ে ইকুয়াল করে নাকি? ত্রিভুজ AFO। তাহলে আমাকে একটু বলো, আমি একটু মুছে দিই উপর থেকে। আচ্ছা আমাকে বলো, যেহেতু এই দুইটা সর্বসম, যেহেতু এই দুটো সর্বসম, তার মানে এদের মধ্যে যা কিছু আছে সমান, তার মানে এই কোণ এই কোণ এই কোণ এই কোণ বা যা কিছু আছে সব সমান। তাহলে আমার এই বাহু আর এই বাহু সমান হবে। তাহলে আমি বলতে পারি না যে সুতরাং AE সমান হচ্ছে CF সমান। এবার আমাকে একটু বলো তো তোমরা, এই যে আমি AE টা আঁকলাম, এই AE টা কার অর্ধেক? AB এর অর্ধেক। তাহলে আমি কি বলতে পারি AE এর বদলে হাফ অফ AB বলতে পারি? আবার এই যে আমি CF টা যে আঁকলাম, CF টা, এই CF টা কার অর্ধেক? CD এর অর্ধেক, তাই না? তখন কি আমি বলতে পারি যে হাফ অফ CD? তার মানে AE এর বদলে আমি কি লিখলাম? হাফ অফ AB, R CF এর বদলে কি লিখলাম আমি? হাফ অফ CD, মানে ওদের পরিচয় বললাম, তাই না? এতক্ষণ যাদের বিবাহ দিলা তাদের পরিচয় বললাম। ওকে, লাস্ট। তাহলে আমি এবার যদি হাফ হাফ কেটে দেই তাহলে কি থাকলো বলতো? AB সমান CD। সুতরাং আমরা কি বলতে পারি? প্রমাণিত। তার মানে আমাদের প্রমাণের যে বিষয়টা ছিল প্রমাণিত। কি তাহলে? বৃত্তের কেন্দ্র থেকে সমদূরবর্তী, যে কেন্দ্র থেকে সমান দূরে আছে বলেই কি এরা দুইজন পরস্পর, যে দুইটা পরস্পর সমান। ওকে, ভালো থাকবে, আশা করি ইনশাআল্লাহ দেখা হবে নেক্সট ক্লাসে। আল্লাহ হাফেজ।